Good morning, welcome back to my channel and welcome new new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল আটটা। এই সকাল আটটা থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এই সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে একটা ধোয়া নাইটি পরেই আগে বসে পড়েছি গোপাল জাগাতে, কারণ আজকে আমি বেলায় পুজো করব। সেই কারণে যখন ভাবি যে সকালবেলা পুজো করব তখন আগেই উঠে ঘরটর মুছে নিয়ে তারপরে পুজো করতে বসে যাই। আর তখনই একেবারে গোপাল জাগিয়ে দিই, মা আবার দুপুরবেলা খেতে দিয়ে দেয় গোপালকে। তা এখন যখন আমি সকালে গোপাল জাগাচ্ছি তাহলে আমি আবার দুপুরে পুজো করব, একেবারে খেতে দিয়ে দেবো। আর এই যে লাড্ডুকে দেখছো, ও কিন্তু সব সময় সেই তিন চার মাস বয়স থেকে আমি ওকে এইভাবে নিয়ে বসে পুজো করতাম। আর ও না এত দুরন্ত ছেলেটা, এই পুজো করার সময় চুপটি করে বসে থাকতো। তারপরেই আমি চলে এলাম ফ্রেশ হয়ে আবার এখানে একটু ঘরটা ভাবলাম ধুলোগুলো জাস্ট একটু ঝেড়ে নিই। আমি প্রত্যেক দিনই একবার করে জাস্ট এগুলো মুছে নিই, তাতে কি হয় বেশি ধুলো জমে না। আর যখন অবশ্য একটু তাড়াহুড়ো থাকে, যখন ভাবি যে না ব্লগগুলো এডিট করা হয়নি বা এরকম কিছু কাজ থাকে, তখন আর হয় না, তখন হয়তো একদিন ছাড়া হলো। কিন্তু ডেলি করলে কি হয় একেবারে ধুলোটা জমে না। ডিপ Cleaning তো শনিবার শনিবার আমি করার চেষ্টাই করি। তো আজকে ভাবলাম একটু হাতে সময়ও আছে, একটু তাড়াতাড়ি উঠেছি, তো সেই কারণে আগে একটু মুছে নিচ্ছি। আর এই খাটের পেছনগুলো যতটা হাত যায় পারি চেষ্টা করি। আর খাটের পুরো তলাটা তো আমার হাত যায় না, যখন ও বাড়িতে থাকে তখন ওই সেই যে ঘর মোছা লাঠিগুলো হয় তার সাথে একটা লাঠি বেঁধে অনেক কষ্ট করে ভিতরটা মোছা হয়। আর বক্স খাটের এই এক সমস্যা। যাই হোক, তারপরে আমি রাত্রিবেলা জিরে আর জল ভিজিয়ে রাখি, তো সেই জলটাই সকালবেলা গরম করে আমি আর ও দুজনেই খাই। তো ও মাঝে মধ্যে না খেলে সেটা মা খেয়ে নেয়, কিন্তু আমি রেগুলারলি খাই। আর তার মধ্যে দিয়ে দিই একটু মধু আর লেবু। আজকে লেবুটা ফুরিয়ে গেছিলো আর মধুটাও অনেকটা শেষ হয়ে এসেছে। একটা আলাদা শিশিতে আমাদের রাখা আছে, এক কেজি একেবারে কিনে নিই, একটু দামটাও কম হয়, অনলাইনে কিনি গ্রোসার থেকে, তো সরি গ্রোফার্স থেকে। আর এখান থেকে এখন জলটা খুব বেশি গরম হয়ে গেছিলো, তাই মগে একটু ঠান্ডা জল নিয়ে ভালো করে এটা একটু নাড়িয়ে নিচ্ছি, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে। আর সকালবেলা জানো তো খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তো সেই কারণে ভাবলাম এই সোয়েটারটা একটু পরেই নিই। আর এই সোয়েটারটা পরলে না বেশ হাতাটা একটু গুটিয়ে থাকে। আর একটা সোয়েটার আছে যেটা হাতাটা গোটালেও খালি খুলে যায়, আর এটা বেশ গুটিয়ে থাকে বলে আমি এটাই পরি। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার সোয়েটার নয়, এটা ওর সোয়েটার। আর আমি চাদর দিয়ে একদম থাকতে পারি না, মানে চাদর আমি বরাবরই নিতাম না কোনোদিনও। আর বাবা তো তোমাদেরকে বলেইছি সকালবেলা চা করে রেখেই যায়, সেই চাটাই একটু গরম করে নিই জাস্ট। আগে আমাদের একদম ঘন দুধের জানো তো চা হতো, কিন্তু সেই চা হওয়া একদম বন্ধ হয়ে গেছে যখন থেকে বাবা সুগার ধরা পড়েছে। কিন্তু সুগারের ওষুধ খেতে হয় না, কারণ ডাক্তার বলেছে একেবারে বর্ডার লাইনে আছে, এখনই ওষুধ খাওয়ার দরকার নেই। কিন্তু তাও একটু মেনটেন করে থাকতেই হয়। আর সেই চা এখন সবাই ওই জন্য খায়। আর বাবা দারুণ দুধের চা করে।
আর ফুটিয়ে ফুটিয়ে এত সুন্দর চা করে না, আর সেরকম মিষ্টি দিয়ে খায়। তো যাই হোক, আর আমি তো চা খাই না, কিন্তু চায়ের মধ্যে একটু ওই টোস্টটা ভিজিয়েই খাই যা। তো এখানে শাশুড়ি বৌমা এখন গল্প করতে করতে চা খেয়ে নিচ্ছি। আজকে বললাম আমার ঘরেই বসো, বাইরেটা খুব হাওয়া দিচ্ছিলো, একটা কি বিচ্ছিরি ঠান্ডা। তো বাইরে যেহেতু জানলায় শাটারগুলো লাগানো হয়নি তাই হাওয়াটা বেশ ভালোই আসে, তো সেই কারণে বসলাম। তারপরে মা বেরিয়ে গেছিলো, কেউ একটা ডাকছিল বলে, আর আমি তারপর একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে বসে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে আজকে দেখলাম চাটা অনেকটা আছে, গরম ঠান্ডাও লাগছে, তো চাটা ভাবলাম খেয়েই নিই, নাহলে আমি রেগুলারলি চাটা খাই না, ওই মা খেয়ে নেয় নাহলে ও খেয়ে নেয়। তারপরে লেগে পড়েছি ঝাড় দিতে। আর বাবা ঘুম থেকে উঠেই বাইরের বাসি যে ঘরে ঝাড় দেওয়া, ধরো আমার ঘরটা তো হয় না, আমি তখন ঘুমাই বলে এমনি বাইরেটা বাবা একটু ঝাড় দিয়ে নেয়, কিন্তু তাও আমি বেলায় ভাবি যে আরেকবার ঝাড় দিয়ে নিই। এই যে দেখো প্রত্যেক দিন ঝাড় দেওয়া হচ্ছে, তাও কত ধুলো। আবার বাইরের ঘরটা যে আমি ঝাড় দেবো, এইখান থেকে বাবা তো সকালবেলা দিয়ে যায়, তাতেও কত ধুলো থাকে। আর এই যে আরেকজনকে দেখো, আমার ট্রাইপডটা দেখেছে, ওটাও চাই। কোনো নতুন জিনিস দেখলেই ও ভাবে এটা কী জিনিস, কিন্তু কি ও একটু দেখতে চায় জিনিসটা, হাত সঙ্গে সঙ্গে যে ভেঙে ফেলবে বা কিছু করবে সেটা নয়। এখন এরকম করে এক হাতে ধরছে বলে তাই, না হলে দু হাতে ধরলে কিন্তু বেশ ভালো করেই জিনিসগুলোকে ধরে। আর আমি ভাবলাম না বাবা কোথায় ফেলে ভেঙে যদি পড়ে গেলে ভেঙে টেঙে যায়, সেই কারণে আর দিলাম না হাতে। আর এই বিস্কুটটা কাকি ওকে দিয়েছে, এই ওরিও বিস্কুট দেখলে না ও আর ছাড়তে চায় না, কাউকে এর ভাগ দেয় না। যাই হোক, এখন আজকে একটু ছোলার ডাল, ছোলার ডাল নয় এটা মনে হয় মটর ডাল, মানে গুলিয়ে যায় আমার জানো তো। তো এটা যাই হোক মটর ডাল একটু নিয়ে নিচ্ছি। মটর ছোলার ডাল আর মটর ডালটা না দুটো দেখবে অনেকটা একই রকম দেখে, শুধু কাটা কাটা দাগ থাকে। তো যাই হোক ওটা এখন একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। আমি কাজ করতে করতে আগে এই সিদ্ধ করার যে জিনিসগুলো থাকে প্রেশার কুক করার, সেগুলো আগে করে নিই, তাতে কী হয় রান্নাটা চটপট হয়, ওই কখন সিদ্ধ হবে সেই আশায় বসে থাকতে হয় না। আর একদিকে আমার প্রেশার কুকারে আগেই আমি এখানে আলু চচ্চড়িটা করে নিচ্ছি। আমি একদম সিম্পলভাবে আলু চচ্চড়ি করি, কখনও তোমাদের একদিন শেয়ার করে দেখাবো কতটা, আর কিন্তু খুব টেস্টিও হয়। আর ছাতুটা শেষ হয়ে গেছে, ঠিক ঢালতে যাব, ওকে দিতে যাব, দেখি ছাতুটা শেষ। ও রোজ সকালবেলা ছাতু খেয়েই বেরোয়, অন্য কিছু আর খায় না, কারণ এতটা সকালে আর কিছু খাওয়া যায় না, রুটি আর তরকারি টিফিন নিয়ে চলে যায়। আর মা এখানে রুটিটা করে নিয়েছে। আমি এই বিয়ে হচ্ছে আমার দু বছর, ঠিক আছে, আমি কিন্তু এখন রুটি করা শিখিনি। আসলে অ্যাকচুয়ালি আমি সন্ধ্যেবেলা পড়াতে যাই, এসে রাত্রিবেলা আমাকে আর কেউ কিছু করতে দেয় না, বলে রুটিটা আমরাই করে নেবো, আর তরকারি তো থাকেই, মা নাহলে বাবা কেউ একজন রুটি করে নেয়। বাবা খুব ভালো জানো তো রুটি করতে পারে। আর এই যে বোর্ডে সকালবেলায় আলুটা কেটেছিলাম, তরকারি আলুটা, তো ওটা আর ধোয়া হয়নি, তো ওইভাবে ওই জন্য একটু দাগ রয়ে গেছে আলুর, ভাবলাম একেবারেই ধুয়ে নেবো।
আর এখন এখানে এই যে ফুলকপিটা, একটা বেশ একটা বড় ফুলকপি এনেছিল। তো বড় ফুলকপি আনতে আমি একটা প্ল্যান করে নিলাম। আমি ভাবলাম যে একটু ফুলকপির তরকারি হয়ে যাক, আর যে ফুলকপিগুলো দেখবে কাটতে কাটতে না অনেক ছোট ছোট ফুলকপি বেঁচে যায়, যে কীরকম একটু ফুলে ছোট্ট ছোট্ট একদম এগুলো, যেগুলো হয়তো আর তরকারিতে দিলে পুরো মিশিয়েই যায়, আমি সেগুলো রেখে দিই। রেখে দিয়ে ওগুলো দিয়েই রাত্রিবেলা একটু পকোড়া মতন বানিয়ে দিই, একটু বেসন দিয়ে তার সাথে আর একটু কিছু দিয়ে বানিয়ে দিই।
তো এখানে একটু আলু চচ্চড়ি ছিল, সেটা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। আর এই যে ফুলকপি বসিয়ে দিয়েছি, ফুলকপিটা একটু জলে সিদ্ধ করে নিচ্ছি। আর এইরকম ছোটো ছোটো ফুলকপিগুলো রেখেছি রাত্রিবেলা ফুলকপির পকোড়া বানানোর জন্য, যেগুলো ছিঁড়ে ছিঁড়ে যায় একদম ছোটো ছোটো থাকে সেইগুলোকে।
আর আলু তো বলেইছি, আলু ছাড়া নাকি কোনো রান্নাই হয় না, এটা আমার হাজব্যান্ডের বিশ্বাস। তো আলু তো দিতেই হবে। আর ফুলকপি তরকারিতে একটু আলু তো লাগেই, কিন্তু আমাদের একটু নয়, আমাদের বেশ কিছুটা পরিমাণ, দেখতে পাচ্ছ তো কতটা আলু। আর ভাবলাম একটু সবজি ডাল করব, মটর ডালের মধ্যে সমস্ত সবজি দিয়ে দেবো, তো সেই কারণে গাজরটাও কেটে নিচ্ছি। আর মাও এখানে আরও সবজি দেখলো রয়েছে। ঢ্যাঁড়সটা সেই আমাদের যখন আইবুড়ো ভাত পর্ব হয়েছিল তখনই ঢ্যাঁড়সটা আনা হয়েছিল, আর খাওয়া হয়নি। ঢ্যাঁড়সটা আমি খুব একটা খেতে পছন্দ করি না, তো মা বললো একেবারে সিদ্ধ দিয়ে দিবি তাহলে খেয়ে নেবো। কিন্তু ভাবলাম সিদ্ধ দেবো, কত কিছু রান্না হচ্ছে, বললাম তাহলে পরেই সিদ্ধ দেবো, এখন তুলে রাখো। তো যাই হোক একটু ধনে পাতাও নিয়ে নিলাম, ডালের শেষে একটু ধনে পাতা দেবো। আর আমি একেবারে আনাজটা কাটা হয়ে গেলে তারপর জায়গাটা পরিষ্কার করি, বারবার পরিষ্কার করতে গেলে অনেকটা সময় যায় বলে। কিন্তু কি আনাজটা কাটা হওয়ার সাথে সাথেই পরিষ্কার করি, না হলে না আমার কীরকম একটা দেখতে লাগে যেন সারাক্ষণ ওইভাবে। ডালটা এখানে করলাম, কিন্তু দেখলাম ভালো সিদ্ধ হয়নি, তো নামিয়ে নিয়েছি।
সাড়ে দশটা। আর এই যে মুড়ি চানাচুর একটু নিয়ে নিয়েছি, আর তার সাথে রয়েছে হচ্ছে আলুর তরকারি। আর মা খাবে হচ্ছে রুটি, রুটি মিষ্টি দিয়ে খাবে। তখন চটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্নাটা শুরু করব।
আর ভাবলাম একটু বরবটি আর আলু ভাজা করা হবে, তো বরবটিটাকে আমি একটু ভেজে নিচ্ছি আগে, তার আগে, কারণ শক্ত শক্ত থাকে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো যাই হোক ওই জন্যে আলু বরবটিটা একটু ভেজে তার মধ্যে আলুটা ভেজে নিলাম। আর এদিকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এদিকে জিরে, তারপর শুকনো লঙ্কা, আর তারপরে দিয়ে দিয়েছি একটু যে টমেটোগুলো কাটলাম সেগুলো, আর তারপর ডালটা দিয়ে দিলাম। ডালের মধ্যেই সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি। তোমাদেরকে বললাম না ডালটা একটু সিদ্ধ হয়নি, তো সবজিগুলো সিদ্ধ করতে হবে একটু, তো তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। নাহলে অন্য সময় কী হয় টমেটোর পরে একটু সবজিগুলো তেলে ভেজে নিই তারপর ডালটা দিই, তো হয়নি বলে আজকে দিয়েই দিয়েছি একেবারে। আর এর মধ্যেই একটু অল্প করে হলুদ গুঁড়ো, নুন আর তার সাথে একটু চিনি দিয়ে দেবো। মটর ডালে ভেজ ডাল দেখবে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর এখানে দুটো কাজ একসাথেই করবো বলে আমি দিইনি, একেবারেই হলুদ গুঁড়ো নুন একসাথেই দেবো, তো দুটোতেই দিয়ে দিলাম। এবার দুটোতেই বসিয়ে দিয়ে আমি আবার এদিকে আমার কাজটা একটু টুক করে করে নেবো। এইভাবে করতে করতে দেখবে ঘর মোছাটা বা কাজগুলোও হয়ে যায়, আবার এদিকে রান্নাটাও হতে থাকে। আর তোমাদেরকে তো বলেইছি আমি দুটো গ্যাসে একসঙ্গে বসিয়ে নিই, তো এইভাবেই চটপট হয়ে যায়। আর তারপরেই আমি একটুখানি খেয়ে নিয়েছিলাম হচ্ছে আপেল, আপেলগুলো নিয়ে খেয়ে নিলাম।
বোতলটা ফেটে যাবে, দে বোতলটা আমাকে দাও, আমাকে দাও, বোতলটা রেখে দি দাও। তুই পারিস? তোর এটার ওপর উঠে বসে থাকতে হবে।
তারপরে মা বললো একটু বেগুনটা কেমন হয়ে যাচ্ছে, সেই কারণে ভাবলাম একটু বেগুনও ভেজে নিই। তো সেই কারণে একটু বেগুন ভাজাও লাস্টে করে নিলাম। আজকে দুপুরে মেনু অনেক কিছুই হয়ে গেল।